আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আজিমপুর কবরস্থান থেকে খুবই কাছে একটি ফ্ল্যাট। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, দুই বেডরুম, ড্রয়িং ডাইনিং আছে। তো এই ফ্ল্যাটটা হচ্ছে ছয়তলায়, লিফট নাই, লিফট নাই, ছয়তলায় ফ্ল্যাট। তো যারা আজিমপুর পুরান ঢাকায় এখানে আপনারা ফ্ল্যাট খুঁজতেছেন, এটা মানে এখানে আপনারা ফ্ল্যাটটা দেখতে পারেন। খুব দুটা বেডরুম আছে এই ফ্ল্যাটে, একটা ড্রয়িং ডাইনিং আছে। তো যেহেতু পুরান ঢাকা, মানে আপনারা যারা ছোটো ফ্ল্যাট খুঁজতেছেন এই ফ্ল্যাটটা তাদের জন্য। দুই পাশে দুইটা দরজা আছে, একটা ব্যালকনি আছে। তো এখানে এটা হচ্ছে একটা বেডরুম, আমি দেখিয়ে দিচ্ছি, এটা বেশ বড়। আর এ পাশে আরেকটা বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন। তো যারা নিরিবিলি পরিবেশে আজিমপুর কবরস্থানের ঠিক কাছেই এ ধরনের ছোট ফ্ল্যাট নিতে চান, আমার কাছে এখানে দুইটা ফ্ল্যাট আছে, একটা ছয়তলায়, একটা নিচতলায়। নিচতলাটা পাঁচশো পঁচিশ স্কোয়ার ফিট আর ছয়তলাটা ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর ফ্ল্যাটগুলো ফুল টাইলস করা, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা একটা হাই কমোড, এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুমের সাথে, মাস্টার বেডের সাথে অ্যাটাচড করা। রুমটা মোটামুটি বড় আছে। আর এখান থেকে এখানে ডান পাশে গিয়ে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা। এখানে একটা কমন ওয়াশরুম আছে আর কিচেনটা আছে, কিচেন পেয়ে যাবেন, কমন ওয়াশরুম পেয়ে যাবেন। তো আবারও বলছি, এটা খুবই ছোট ফ্ল্যাট, ছোট ফ্যামিলির জন্য। যাদের বাজেট কম তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। এটা মালিক হচ্ছে আঠাশ লাখ টাকা চাচ্ছে। এখন আমরা আলোচনা সাপেক্ষে এটা কমিয়ে আমরা কথা বলতে পারবো, হয়তো কিছুটা কমানো যাবে। যেহেতু আঠাশ লক্ষ টাকা চাচ্ছে, এখান থেকে সামান্য কিছু কমিয়ে আপনার ফ্ল্যাটটা দেখতে পারবেন। তো যারা পুরাতন ঢাকায় থাকতে অভ্যস্ত তাদের জন্য এখানে সুন্দর করে সিঁড়ি ঘর করা আছে, আপনার ছয়তলা লিফট ছাড়া। এখানে যে ড্রয়িং ডাইনিংটা আছে সেটাও বেশ খানিকটা বড়। এপাশে জানালা আছে, বেসিন আছে, উপরে ক্যাবিনেট করা, বক্স বক্স করা আছে, ফল ফল ছাদ করা এবং ওখানে বক্স করা আছে।
দেখতে পাচ্ছেন কিচেনটা, কিচেনটা আর এই পাশটাতে আমরা এখন বাইরে দেখবো। এখানে সিঁড়ি ঘরের সাথে একটা ব্যালকনি পেয়ে যাবেন। আমি এখন এখান থেকে এই দরজাটা দিয়ে বের হয়ে আমরা সেই ব্যালকনিটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে আমরা এই যে দেখতেছেন এখানে দরজা দিয়ে ব্যালকনিটা করা আছে। ব্যালকনিটা বেশ খানিকটা বড়, এখানে অনেক বড় একটা ব্যালকনি। এখানে ওনারা বসে আড্ডা দেয়। তো যারা বড় ব্যালকনি খুঁজতেছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা। যারা নিতে চান শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর এটা হচ্ছে ছয়তলায় অবস্থান, বিল্ডিংটা হচ্ছে সাততলা, সাততলা নিচতলাটা এই এই ফ্ল্যাটটা। দক্ষিণ পাশটা টোটালি খোলা, আলো বাতাসে ভরপুর। যারা এটা নিতে চান বা এই ধরনের আরেকটা ফ্ল্যাট আছে নিচতলায়, যারা নিতে চান আমাদের সাথে নক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।